তোমরা যদি গঙ্গাসাগর যাও, এই ডান দিকের রাস্তাটা কিন্তু ধরতে হবে তোমাদেরকে। গঙ্গাসাগর গেলে কিন্তু তোমাদের এই ডান দিকের রাস্তাটা ধরতে হবে। ও সরি, দেখতে পাইনি। দেখো বাসটা আসছে, দেখো কি বাজে হবে, বাবারে বাবা। মানে তোমরা যারা বকখালি আসবে তারা কিন্তু স্পিড লিমিটটা তোমরা কিন্তু ঠিকঠাক মেনটেনেন্স করবে।
এই যে দেখো পুলিশ বসে আছে কেস দেওয়ার জন্য।
ওই দেখো ওই দেখো, মানে এখানে যেমন খুশি তেমন যায়, যেমন খুশি তেমন। ওদিকে আমাদের ট্রাফিক হাত দেখাচ্ছে, আসো, ওদিক দিয়ে একটা উল্টো দিক দিয়ে গাড়ি ভট করে ঢুকে যাচ্ছে। বন্ধুরা এখানেও কিন্তু সামনে পুলিশ চালান কাটছে, দেখো পুরো রাস্তা গার্ড করে কিন্তু কাজ হচ্ছে। আর এই জায়গাটায় কিন্তু চালান কাটে। তো বন্ধু তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যারা বকখালি ট্রিপ করবে বা আপকামিং ট্রিপের প্ল্যান করছো, তো আমাদের কিন্তু চা খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর এখান থেকে কুলপি আর কিন্তু ন কিলোমিটার। তো বন্ধুরা একটু আগে পর্যন্ত কিন্তু কুয়াশাটা ভালো পরিমাণেই ছিল, আর রোদ উঠতে কিন্তু কুয়াশাটা আস্তে আস্তে কমে গেছে, আর রোদ্দুরটা কিন্তু বেশ গায়ে লাগছে। এখন কিন্তু সাতটা পনেরো বাজে। দেখো পুরো রাস্তা গার্ড করে কিন্তু কাজ হচ্ছে। তো বন্ধু তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যারা বকখালি ট্রিপ করবে বা আপকামিং ট্রিপের প্ল্যান করছো তাদেরকে এই কথাটা বলে রাখছি, হটুগঞ্জের পর থেকে তোমরা কিন্তু গাড়ির স্পিড লিমিটটা একটু কিন্তু মেনটেন করবে, সবসময় ষাটের নিচে রাখারই চেষ্টা করবে, পঞ্চান্ন ছাপ্পান্ন এর মধ্যেই কিন্তু চালানোর চেষ্টা করবে।
নয় কখন তোমাদের চালান কাটবে তোমরা কিন্তু বুঝতেও পারবে না। তো রাস্তার কন্ডিশন কিন্তু দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু রাস্তার কন্ডিশন। আর দুদিকে কিন্তু পুরো সবুজ ধান ক্ষেত, আর মাঝখান থেকে কিন্তু আমরা গাড়ি নিয়ে যাচ্ছি। আর এই জায়গাটায় কিন্তু চালান কাটে, তোমরা দেখে নাও, ঠিক এই জায়গাটাই কিন্তু অনলাইনে চালান কাটে। স্পিড লিমিটটা কিন্তু এই জায়গাটা একটু বজায় রাখবে, কারণ এই জায়গাটা অনেকটা লম্বা। এই যে ডান দিকে বাদিকে দেখতে পাচ্ছ এই বাড়িটা, এই বাড়িটার সামনটা
আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ বসে আছে কিন্তু কেস দেওয়ার জন্য।
যে অলরেডি বসেছিল অনলাইনে কেস দেওয়ার জন্য। এখানে স্পিড লিমিটটা ফটো তুলে নিয়ে সামনে কিন্তু ওরা চালান কাটবে। তাই আমি কিন্তু দেখলে আস্তে করে দিলাম গাড়িটা, তোমরাও কিন্তু এই জায়গাটা দেখলে অবশ্যই কিন্তু আস্তে করে দেবে। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু এখন আছি করঞ্জলিতে, আর এখান থেকে কিন্তু বকখালির ডিস্টেন্স প্রায় সিক্সটি, অলমোস্ট সিক্সটি কিলোমিটার। ও ভাই দেখে পার হ। আর এরপরে নিশ্চিন্তপুর, তারপর কিন্তু কাকদ্বীপ, তারপর নামখানা। আর সময় কিন্তু গুগল ম্যাপ বলছে আমাদের এখনও কিন্তু এক ঘন্টা উনিশ মিনিট আমাদের এই এন এইচ একশো সতেরোতে কিন্তু রাইড করতে হবে। আর গাড়ি ঘোড়া কিন্তু এখানে সকালবেলা গাড়ি ঘোড়ার চাপ কিন্তু বিশাল, মানে এই রুটে প্রচুর গাড়ি চলে কিন্তু, মানে ট্রাক প্রচুর চলে। আর রাস্তাটা যেহেতু অনেকটা ন্যারো, তাই জন্য কিন্তু আরও বেশি বোঝা যায় গাড়ির চাপটা। রাস্তাটা যদি চওড়া হতো তাহলে কিন্তু অসুবিধা হতো না। তো বন্ধু ফাইনালি কিন্তু আমরা নিশ্চিন্তপুর এন্টার করছি। তো বাড়ি থেকে প্রায় পঞ্চাশ পঞ্চান্ন কিলোমিটার রাইড করে কিন্তু আমরা নিশ্চিন্তপুর এন্টার করলাম। আর এখান থেকে কিন্তু এখনও বকখালির ডিস্টেন্স প্রায় ফিফটি ফোর কিলোমিটার। তো আমরা প্রায় বলতে গেলে কাকদ্বীপ আর দশ কিলোমিটারের মধ্যে কিন্তু এন্টার করব। ওই দেখ ওই দেখ, মানে এখানে যেমন খুশি তেমন যায়, যেমন খুশি তেমন। ওদিকে আমাদের ট্রাফিক হাত দেখাচ্ছে আসো, ওদিক দিয়ে একটা উল্টো দিক দিয়ে গাড়ি ভট করে ঢুকে যাচ্ছে। মানে কোনো রুলস রেগুলেশন বলে ওদের কোনো বালাই নেই। তো চলো এখন কিন্তু বাজে সাড়ে সাতটা, আর এখন কিন্তু আমাদের ব্রেকফাস্ট করার টাইম হয়নি। আমরা কিন্তু আটটা সাড়ে আটটার দিকে কিন্তু ব্রেকফাস্ট করব। আর আমাদের এই নিশ্চিন্তপুর থেকে কিন্তু বকখালি যেতে টাইম লাগবে এক ঘন্টা তেরো মিনিট। গুগল ম্যাপ বলছে কিন্তু আমরা ওখানে গিয়ে পৌঁছাবো আটটা পঞ্চাশে। বন্ধুরা এখানেও কিন্তু সামনে পুলিশ চালান কাটছে, দেখতেই পাচ্ছ। ওই যে ওই যে দূরে স্পিড লিমিট, হাত দেখাচ্ছে কাকে জানি না। এই যে স্পিড লিমিটটা দেখো, আর এই যে মানে তোমরা যারা বকখালি আসবে তারা কিন্তু স্পিড লিমিটটা তোমরা কিন্তু ঠিকঠাক মেনটেনেন্স করো, নয় কিন্তু পুলিশকে তোমাদের সকাল সকাল কিন্তু টাকা দিয়ে তারপর কিন্তু তোমাদের বকখালি যেতে হবে। দেখো বাসটা আসছে, দেখো কি বাজেভাবে, বাবারে বাবা, মানে ওর বাবার রাস্তা দিয়েও যাচ্ছে। এই বাসটা যে গেল এক্ষুনি, ওর বাবার রাস্তা দিয়েও গেল, একাই যাবে ও, আর আমরা সাইডে সব দাঁড়িয়ে পড়লাম। বন্ধু দূরেই একটা বোর্ড দেখতে পাচ্ছ যে বকখালি ফর্টি থ্রি, ডান দিকে গঙ্গাসাগর হলো থার্টি সিক্স, আর সোজা হলো গিয়ে কাকদ্বীপ সাড়ে তিন কিলোমিটার। তোমরা যদি গঙ্গাসাগর যাও এই ডান দিকের রাস্তাটা কিন্তু ধরতে হবে তোমাদেরকে। গঙ্গাসাগর গেলে কিন্তু তোমাদের এই ডান দিকের রাস্তাটা ধরতে হবে। ও সরি, দেখতে পাইনি, খেয়াল করিনি, রোদ্দুরের তাপে রোদ দেখতে বুঝতে পারিনি, দেখ খেয়াল করিনি, ওখানটা দিয়ে আসলো না এই গাড়িটা। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখতে পেলে সিগন্যালটা কিন্তু আমি ফেল করলাম। সিভিক ভলেন্টিয়ারটা আমাকে দাঁড় করালো, আমি বললাম যে আমি বুঝতে পারিনি, তাই জন্য কিন্তু কিছুক্ষণ আমার মুখের দিকে তাকিয়ে আবার কিন্তু ছেড়ে দিল। তো ভালো বলতে হয় সিভিক ভলেন্টিয়ারটাকে। তো চলো, কপালটা হয়তো ভালো তাই জন্যই ছেড়ে দিল। এখানে কিন্তু কোনো একটা যদি অফিসার থাকতো তাহলে কিন্তু অবশ্যই আমাকে সিগন্যাল ফেলের জন্য কিন্তু আমাকে কেস দিত। তো বন্ধু ফাইনালি কিন্তু আমরা রিচ করে ফেললাম কাকদ্বীপ। আর এটা কিন্তু কাকদ্বীপ বাজার। আর এই যে বাদিকে দেখতে পাচ্ছ যে এটা হলো গিয়ে কাকদ্বীপ বাস স্টপেজ। আর এখান থেকে কিন্তু নামখানার ডিস্টেন্স হলো চোদ্দো কিলোমিটার, আর ফ্রেজারগঞ্জের ডিস্টেন্স থার্টি ফাইভ, আর বকখালির ডিস্টেন্স হলো থার্টি সিক্স কিলোমিটার। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। এখানটা মনে হয় শুটকি মাছের আড়ত আছে, কারণ শুটকি মাছের অনেক গন্ধ বেরাচ্ছে।
তো বন্ধুরা, নামখানা ঢোকার আগে একটা বোর্ড দেখা যাচ্ছে, বোর্ডে লেখা কিন্তু বকখালি ছাব্বিশ কিলোমিটার, ফ্রেজারগঞ্জ হলো চব্বিশ। তো ফাইনালি কিন্তু আমরা নামখানা ব্রিজে এন্টার করলাম। আর এই ব্রিজটা হতে কিন্তু অনেক মানুষের সুবিধা হয়েছে, কারণ এই ব্রিজটা যখন ছিল না তখন কিন্তু সব গাড়ি এই নদী দিয়ে কিন্তু পারাপার হতো। তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় বাজে কিন্তু এখন সাড়ে আটটা, আর আমরা কিন্তু দেখতে পাচ্ছ আমার পেছনে নামখানা ব্রিজে দাঁড়িয়ে আছি। বাড়ি থেকে প্রায় নব্বই কিলোমিটার রাইড করে কিন্তু আমরা এই নামখানা ব্রিজে দাঁড়িয়ে আছি। আর এখান থেকে আর বকখালি কিন্তু বেশি দূর না, ওই প্রায় কুড়ি বাইশ কিলোমিটার বা পঁচিশ কিলোমিটার হবে। আর আমার উল্টো দিকের একবার সিনারিটিক বিউটিটা দেখো, রোদ্দুরের আলোটা পড়ে কিন্তু দেখতে পাচ্ছ যে একদম জলটা চিকচিক চিকচিক করছে। তো চলো এর একটা তোমাদের ড্রোন শ্যুট দেখিয়ে দিই, ড্রোন শ্যুট দেখিয়ে কিন্তু আবার আমরা রাইডটা কন্টিনিউ করব। তো চলো আর বেশি দেরি না করে ড্রোন শ্যুটটা দেখে নাও। তো বন্ধুরা, তোমাদের ড্রোন শটটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো এখানে কিন্তু আমরা অনেকক্ষণ টাইম কাটালাম আর ফটো তুললাম। আর এই ফটোগুলো কিন্তু আমি আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম পেজে পোস্ট করব, তোমরা কিন্তু চাইলে ফলো করতে পারো। এই যে দেখো ডিসপ্লেতে আসছে Rishabh travel Facebook and Instagram হলো গিয়ে Rishabh travel, Rishabh dot travel, এটা হলো আমার ইনস্টাগ্রাম আইডি, তোমরা গিয়ে কিন্তু ফলো করতে পারো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। দূরে একটা বোর্ড আমরা দেখতে পাচ্ছি, বোর্ডে লেখা কিন্তু বকখালি টোয়েন্টি ফোর কিলোমিটার।
তো ভাই সকাল থেকে রাইড করে কিন্তু আমরা বকখালির প্রায় দোরগোড়া এসেই পৌঁছে গেছি, আর চব্বিশ কিলোমিটার বাকি। আর এখান থেকে ফ্রেজারগঞ্জ হলো গিয়ে টোয়েন্টি টু কিলোমিটার। তো বন্ধুরা আমরা কিন্তু নামখানা ব্রিজ টপকে এসে দেখতেই পাচ্ছ যে মহামায়া হিন্দু হোটেলে আমরা ব্রেকফাস্ট করতে এসেছি। আর বাড়ি থেকে কিন্তু প্রায় আমরা একশো পাঁচ সাত কিলোমিটার অলরেডি কিন্তু আমাদের রাইড হয়ে গেছে, আর এখান থেকে বাকি কিন্তু চব্বিশ কিলোমিটার। তো চলো ব্রেকফাস্টটা করে নিই, কী কী আছে তোমাদেরকে একটু শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ আমাদের ব্রেকফাস্ট, ঘুগনি মুড়ি আর একটা করে কিন্তু ডিম ভাজা। তো বন্ধুরা চলো আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে কিন্তু আবার একটা কন্টিনিউ করবো। তো চলো। তো বন্ধুরা আমাদের কিন্তু ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেল মহামায়া হিন্দু হোটেল থেকে। তো বন্ধু এখানে নেচারটা একবার দেখো, চারিদিকে কিন্তু গাছ আর মাঝখান থেকে কিন্তু কালো পিচের রাস্তা। ও গ্রামে ভাই আসে এই জন্যই মানুষে, পুরো একদম ফ্রেশ অক্সিজেনটা পাওয়ার জন্যই কিন্তু সবাই গ্রাম পছন্দ করে। আর আমাদের ওখানে কিন্তু এতটাও ফ্রেশ অক্সিজেনটা নেই, অনেক কিন্তু পলিউশন। আর দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু সবুজ হয়ে আছে চারিদিকটা। তো বন্ধুরা তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে রাখি, এইখানে তোমরা যখনই আসবে অবশ্যই কিন্তু স্পিড লিমিটটা তোমরা কিন্তু বজায় রাখবে, কারণ এখানে কিন্তু পুলিশে স্পিড লিমিটের ওপরে কিন্তু অনেক ফাইন করে বা চালান কাটে। তো এই বিষয়টা তোমরা কিন্তু একটু দেখে এই এনএইচ একশো সতেরোয় কিন্তু তোমরা রাইড করো। বাড়ি থেকে প্রায় আমরা একশো পনেরো কুড়ি কিলোমিটার রাইড করে ফেলেছি। আর আমার দেখতে পাচ্ছ রেড প্যান্থাম এখনও কিন্তু ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে এখনও পর্যন্ত। আর এই রাস্তাতেই কিন্তু তোমরা মৌসুমি আইল্যান্ড যেতে পারবে। সামনে থেকে সাত মাইল বা পাঁচ মাইল থেকে কিন্তু তোমরা চিনাই নদী পার করে মৌসুমি আইল্যান্ড কিন্তু যেতে পারবে। তো বন্ধু এখানে নেচারটা দেখো, চারিদিক পুরো সবুজে সবুজ হয়ে আছে। তো welcome to Fraserganj. এটা কিন্তু ফ্রেজারগঞ্জ, আর এখান থেকেই কিন্তু বকখালি স্টার্ট হয়ে গেল। তো ফ্রেন্ডস ফাইনালি কিন্তু আমরা বকখালি এন্টার করলাম। দেখতেই পাচ্ছ এই যে বকখালি বাস স্টপেজ, আর এই ডান দিকে ঘুরলে কিন্তু তোমরা দেখতে পাবে বকখালি সি বিচ।
আর এই দুদিকে কিন্তু অনেক হোটেল রেস্টুরেন্ট আছে। তো দেখতেই পাচ্ছ বকখালি সি বিচ কিন্তু এখান থেকে আর পাঁচশো মিটার। তো চলো বন্ধুরা, এই যে বকখালি আমরা কিন্তু এন্টার করে গেলাম। এখানে পার্কিং আছে, তো চলো এখানে পার্কিংটা করি আগে, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো তোমরা কিন্তু এখানে পার্কিং করে কিন্তু তোমাদেরকে সি বিচে যেতে হবে।
Two thousand years later.
তো ফ্রেন্ডস, ওদিক দিয়ে কিন্তু বিচে যেতে পারবে না গাড়ি নিয়ে, তো সেই জন্য কিন্তু আমরা উল্টো দিকের যে রাস্তাটা আছে এই রাস্তাটা দিয়ে কিন্তু বিচের অনেকটা কাছাকাছি যাওয়ার চেষ্টা করছি। তো চলো, এই দেখো সামনে দেখতে পাচ্ছ, এটাই কিন্তু হলো বকখালি সি বিচ। তো লুক অ্যাট the view, দেখো এটাই হলো বকখালি সি বিচ। তো এখানে গরম কিন্তু প্রচুর রয়েছে, তো এই জন্য দেখতে পাচ্ছ লোক আছে বাট অনেক কম। তো চলো।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। আর নেক্সট ভিডিও পেতে আমার চ্যানেল ঋষভ ট্রাভেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থেকো। তো চলো এখনের মতো tata, bye and see you.